নমস্কার, বর্তমানের কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। ভোটের সব খবর সবার আগে জানতে চোখ রাখুন বর্তমানের কথায়।
দীপঙ্কর পিছাও।
আমাদের সকল কার্যকর্তাদের উদ্দেশ্যে বলছে, বাইকগুলো সব আগে নিয়ে নেবেন, বাইকগুলো সব আগে নিয়ে নেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ। 5 নম্বর বিনম্র নিবেদন, আপনার রাস্তা দুধারে দাঁড়িয়ে তাকে দুহাত তুলে আশীর্বাদ করুন এবং
লোকসভা নির্বাচনে আপনাদের সকলের প্রিয় কার্তিক পাল ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আপনারা পদ্ম ফুলে ভোট দিয়ে এই আবেদন নিয়ে আজ আসন্ন লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত বলিষ্ঠ প্রার্থী কার্তিক চন্দ্র পাল আজ উপস্থিত হচ্ছেন। আপনারা ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রী কার্তিক পাল মহাশয় আপনাদের বাড়ির সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। আপনাদের বাড়ির সম্মুখ দিয়ে এগিয়ে আসছে। আপনারা রাস্তার আশীর্বাদ দিয়ে
এই
মনোনীত প্রার্থী শ্রী কার্তিক পাল মহাশয় আপনাদের বাড়ির সামনে দিয়ে, আপনাদের দুয়ারের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আপনারা তাকে রাস্তার দুধারে দাঁড়িয়ে দুহাত তুলে আশীর্বাদ করুন এবং 26শে এপ্রিল সকাল সকাল ভোটকে আপনাদের সেই মূল্যবান ভোট পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে রায়গঞ্জ লোকসভার মনোনীত প্রার্থী শ্রীকান্ত ভোট দিয়ে নরেন্দ্র মোদীর শক্ত করার জন্য শ্রী কার্তিক পাল মহাশয়কে দুয়ারের সামনে দিয়ে আপনাদের আশীর্বাদ দেওয়ার জন্য ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। আপনারা রাস্তার দুধারে দাঁড়িয়ে তাকে দুহাত তুলে আশীর্বাদ করুন এবং 26শে এপ্রিল সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের সামনে।
আচ্ছা ভাই, আজকে দিকে আমাদের এই নির্বাচনী কার্যালয় থেকে সমস্ত।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।